না, থামলে আউট। সুন্দর হচ্ছে। যাদের বুদ্ধি আছে তারা ধীরে ধীরে করছে, অনেকক্ষণ ধরে রাখার জন্য। এই, ওদিক দিয়ে বের হয়ে যাও, নায়িকা, বাইরে হয়ে যাও। ওই দিকে কি? নিজ দায়িত্বে বের হয়ে যাবে, যাতে অন্য কারোর ব্যাঘাত না ঘটে। আমরা দেখতে পাচ্ছি দড়ি লাফ প্রতিযোগিতা অলরেডি শুরু হয়ে গেছে। আমাদের মেয়েরা দড়ি লাফ দিচ্ছে, জায়গা থেকে নড়া যাবে না। দুজন প্রতিযোগী অলরেডি আউট হয়ে গেছে। থামা যাবে না, বন্ধ করা যাবে না। হচ্ছে ধৈর্য, ধৈর্য যারা বেশি ধারণ করে রাখতে পারবে এবং মনোযোগ, তারাই এই খেলায় জয়লাভ করবে। এখানে দুইটা বিষয় তোমার অবশ্যই মাথায় রাখতে হবে, এক হচ্ছে মনোযোগ, দুই হচ্ছে ধৈর্য। আরো একজন প্রতিযোগী বাইর হয়ে গেল, অহিতা ত্রিপুরা। ধৈর্য পরীক্ষা, কঠিন পরীক্ষা। রোদের মধ্যে দাঁড়িয়ে প্রতিযোগিতা চলছে আমাদের মেয়েদের। আরেকজন চলে গেল, নতুন ছাত্রী, ষষ্ঠ শ্রেণীর। এই প্রতিযোগিতার পরে আমরা মোরগ লড়াই প্রতিযোগিতা দেখব। মোরগ লড়াই প্রতিযোগিতা। প্রথমে বালকদের মোরগ লড়াই আমরা উপভোগ করব এবং মোরগ লড়াই প্রতিযোগিতার জন্য আমাদেরকে গোল এতক্ষণ ধরে ছিল, অনেকক্ষণ, তাদের অনেক ধৈর্য সুন্দর আছে, অনেকক্ষণ বাকি রয়েছে মাত্র সাতজন, লাকি সেভেন। এই লাকি সেভেন থেকে আমরা 1, 2, 3 তিনজনকে বের করে নিব। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা তৃতীয় জনকে পেয়ে যাব। হয়েছে, হয়েছে, আর যায় না, আর যায় না। হ্যাঁ, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, ছায়ায় নিয়ে যাও। এবং লক্ষ্য করার বিষয়, সবজি খেয়ে আশ্রমের মেয়েরা ঠিকই আছে, সবজির জোর, মাংসের চাইতে নিরামিষের জোর যে বেশি, আমরা আজকে আবার প্রমাণ পেলাম। এখানে তিনজনের মধ্যে দুইজনই আমাদের আশ্রমের মেয়ে, যারা প্রতিনিয়ত সবজি খেয়ে শক্তি উৎপাদন করছে। এবং এখানে আর মাত্র একজন আছে, সুদীপ্তা, যে আমার মতো আমিষ খায়, মাংস দিয়ে ভাত খায়।
পরাজয় স্বীকার করব না আমরা। সবজি খেয়ে যে শক্তি, মাংস খেয়ে যে শক্তি, এখন তার মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা চলছে। এই মেয়েরা, ছেলেরা, তোমরা সবাই জোরে করতালি দাও। আমরা এখন দেখতে পাচ্ছি এখানে আমিষ বনাম নিরামিষ চলছে। নিরামিষ যারা খায় তাদের ক্ষেত্রে দেখো কি অবস্থা, তোমরা সবাই নিরামিষ খাবে।
Chance paikha, chance. Niramis.
সুন্দর, সুন্দর হচ্ছে, খুবই সুন্দর পরীক্ষা হচ্ছে, সুন্দর খেলা হচ্ছে, অত্যন্ত ধৈর্য পরীক্ষা দিচ্ছে আমাদের মেয়েরা। এতক্ষণ ধরে যে